Good morning everyone. পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে, আর আজকে স্নান করে একেবারে ছাদে ইন্ট্রো দিতে এসেছি। কারণ স্নান কেন করে নিলাম এত তাড়াতাড়ি, ও আজকে তাড়াতাড়ি উঠেওছি কারণ আজকে আমাদের মোস্ট অ্যাওয়েটেড পিকনিক ডে। তো আমি তাড়াতাড়ি না উঠলে তো আরেকজনকে ঠেলে ওঠানো অসম্ভব, তো ঠেলে গুতে দিয়ে আসলাম। আমি ওদিকে ঘর ফর ঝাড় দিয়ে স্নান কমপ্লিট করে নিয়েছি। এখন ছাদে এসে জাস্ট কাপড়গুলো রোদে দিলাম, মানে যেগুলো কাঁচা ছিল, আর বাসনটা মাজবো, মানে বাসনটা মেজে রেখে যাবো, ঠাকুরের বাসনটা। তো ওকে একবার নাড়িয়ে দিয়ে আসলাম করে, কারণ জানি আবার নিচে গিয়ে আবার ডাকতে হবে। বিছানাপত্র তুলে একদম পুরো নিশ্চিন্তে তারপরে পিকনিকে যাব, কারণ এই ঘর অগোছালো থাকলে আমার মন আবার বাড়ির দিকেই পড়ে থাকবে। শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু আমি আজকে ছাদে এসে ইন্ট্রোটা দিলাম, কারণ ও বলেছিল যখন রেডি হবে একেবারে রেডি হয়ে বেরানোর আগেই ইন্ট্রো করো। বাট কেন আমি আজকে একটা স্পেশাল দিনে এত সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারে দাঁড়িয়ে ছাদে ইন্ট্রোটা কেন মিস করবো বলো? তো যাই হোক, এখন যাই, আটটা পনেরো বাজে, উঠেছি আজকে কটা উঠলাম, সাড়ে সাতটায় উঠেছি। তো অন্যদিনের তুলনায় তাড়াতাড়ি উঠে গেছি। সকালবেলা উঠলে স্নান টান করলে না মুডটা আলাদাই ফ্রেশ লাগে, বাট এটা অন্যদিন ল্যাদ লাগে সত্যি কথা, কোনো কাজ না থাকলে মনে হয় না এত তাড়াতাড়ি স্নান করে ফেলি। তো যাই হোক, ঝটপট সেরে আবার গিয়ে ওকে ডাকি। আর হ্যাঁ, দেখা হচ্ছে একদম রেডি হয়ে।
Good morning everyone. দেখো আজকে সব গ্রিন গ্রিন পড়েছে না, গ্রিন না আমি ব্লু, তো বলছে গ্রিন গ্রিন।
তুমি না, আমি বললাম আমার কথা যে আমি সব আজকে গ্রিন গ্রিন পরেছি, ঠিক আছে, আমাদের সবুজের প্রতি, ইনক্লুডিং আমার ব্যাগ।
ও আমি আজকে ব্লু, ব্লু অ্যান্ড অ্যাশ। ও বাবা। তো যাই হোক আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
হ্যাঁ,
তো অনেক এখন অবধি কেউ আসেনি, সবাইকে মেসেজ করলাম, সবাই অন the way. তো আমরা এখন বেরোবো, কতক্ষণ লাগবে? এখন দশটা পনেরো বাজে, ওই পনেরো এগারোটার মধ্যে পৌঁছে যাবো। তো এগারোটার মধ্যে আশা করি সবাই চলে আসবে।
সানগ্লাস লাগবে তো, সানগ্লাস আর কি করবো,
তো আজ একটা দারুণ বিভৎস দুর্ধর্ষ কি বলবো, দারুণ একটা ডে হতে চলেছে, ঠিক আছে? তো দেখা যাক, চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো তোমরা।
দেখা যাক কি দেখবেই তো।
ও তোমরা তো দেখবেই, অবশ্যই দেখবে। চলো ভিডিওটা দেখতে থাকো, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস চলে এসেছি, জানি না কোথায় এনে আমাকে নামালো, ঠিকঠাক নামালে তো।
আচ্ছা
জাস্ট ব্যাক সাইডটা দেখো, এই দেখো, ও গান চলছে। আমরাই কি ফার্স্ট কি জানি না, আরো কেউ চলে এসেছে কিনা। আর রাহুলদের ফোন করেছিল, রাহুলরা বললো যে ঠিক আছে তোমরা যাও আমরা আসছি। বিশাল একটা এক্সাইটেড সবার সঙ্গে দেখা করার জন্য। আর তুমি তাই তো
অবশ্যই। আমার তো চুলটা পুরো গেছে এই হেলমেট পরে, ঠিক আছে? এদিকে দেখো এও রেডি হতে শুরু করে দিয়েছে।
রেডি না? চুলটা দেখো, মানে বাইকে আসলে যেটা হয়।
ওই যাই হোক আর কি, মানে এই এটাই সমস্যা, বাইকে আসলে এটাই অসুবিধা হয়। তো যাই হোক, রাহুলকে ফোন করলাম, এখনো আসেনি, মনে হচ্ছে এখনো কেউ আসেনি, আমরাই প্রথম আসলাম। তো যাই দায়িত্ব নিয়েছি, প্রথমেই আসতে হতো, কিন্তু এত বেলা করেও যে আমি প্রথম হবো সেটা আমি ভাবতে পারিনি। এটাই হচ্ছে কথা।
এটা হচ্ছে মানে নবম আশ্চর্য, অষ্টম না।
নবম আশ্চর্য না? আচ্ছা ঠিক আছে, চলো ভেতরে চলো, দেখি দেখা গেল ভেতরে গিয়ে হয়তো কেউ আছে।
দাঁড়া দাঁড়া যাচ্ছি, হ্যাঁ হয়তো চলেও আসতে পারে।
হ্যাঁ সেটাই বলছি। চলো আমাদের পিকনিক স্পট এই যে সবকিছু মোটামুটি রেডি হয়েছে, সাজিয়ে গুছিয়ে, ঠিক আছে, যতটা পেরেছি সাজিয়েছি। তো সাজানো গোছানোর পর রেডি হয়েছে, এখন অবধি কেউ আসেনি, ঠিক আছে।
প্লাস আমাদের একটা সেলফি জোন হয়েছে, ওই যে ওখানে আছে creator picnic two thousand twenty four.
ওখানটা একটা সেলফি জোন মতো করেছি, চেষ্টা করেছি যে একটা ওখানে গিয়ে একটুখানি সবাই মিলে ফটো ফটো তুলবো বলে। তো আর এখানে এসেই বসে গেছে, দেখো ঝুলছে।
এই ছিঁড়ে পড়বে না তো গো?
আরে না, হ্যাঁ আগের দিন আমরা টেস্ট করে গেছি,
না তুমি আমায় মোটা বলো তো ওটাই।
মোটা হলেও ছিড়বে না, এটা টেস্ট করে গেছি আমরা।
ও আচ্ছা, তার মানে তুমি আমার থেকে একটু বেশি মোটা।
তো যাই হোক, একটু গান চালাই চলো।
হ্যাঁ, পাকোড়া হলে পাকোড়া খাবো, পাকোড়াটা বলে দিয়েছে রেডি করতে,
রেডি করতে বলেছি কফি আর পাকোড়া।
দায়িত্বে আছে তো, তাই দাদাকে সব বলতে হবে আজকে, দাদাকে মানে তোলা তোলা করে রাখতে হবে,
কেন ভাই
নাহলে নাহলে যদি কিছু ভুলভাল করে দিই বকা দিয়ে বাড়ি নিয়ে চলে গেলেই কেস হয়ে যাবে।
কেন?
ও আজকে প্রচন্ড ব্যস্ত আমার বর, তার জন্য আমি একা একাই ভিডিও করে যাচ্ছি। ওদিকে অমৃত অম্বিকা এসেছে, আর সবাই কোথায় আমি তো দেখতে পাচ্ছি না।
না আসবে আসবে সবাই আসবে, এই যে আরো আসছে।
ওখানে ওখানে যেন কারা আসছে, আমার দুর্বল চোখে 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 দেখতে পাচ্ছি না কারা যেন আসছে। ও
হ্যাঁ এই তোমরা কোথায় যাবে?
বাবা, এত তাড়াতাড়ি!
কাঞ্চনজঙ্ঘা যাবে নাকি? হ্যাঁ
হাই, আরে আমাকেও কেউ দেখো। Happy new year.
এ তোমরা কি কাঞ্চনজঙ্ঘা যাবে নাকি?
কেন? আরে সান্দাকফু যাবে, সান্দাকফু।
এটা কি?
আমরা ট্যুরেই বেরিয়েছি অ্যাকচুয়ালি, দু তিন দিন পর যাবো বাড়ি।
তাহলে চলো একবারে চলে যাবো, চলো
চলে যাও, ভয় পাই না, ওসব ভয় পাই না।
চলো।
আজকে আমরা ভেবেছি যদি অসুবিধা হয় আমাদের বাড়ি অলওয়েজ খোলা।
আমাদের বাড়িতে এত লাগবে না ভাই, বিশ্বাস করো। হ্যাঁ গোবরডাঙ্গা ওদিকে ঠান্ডা আছে।
এই এটা বললো না, আবার বলে কি গ্রামে ঠান্ডা, আমার যেমন মধ্যম গ্রাম।
হ্যাঁ মধ্যমগ্রামে তো ঠান্ডাই।
দেবো একদম।
ওটা লাভারিস ফোন আছে না? লাভারিস ফোন।
কোথায় আমার জন্য বাথরুম? বাথরুম খোঁজা হচ্ছে আমার জন্য। হ্যাঁ
কেমন আছো?
খুব ভালো আছি। ফার্স্ট টাইম দেখা হলো সামনাসামনি।
একদম একদম একদম।
কপিরাইট খাবে, কপিরাইট খাবো, খাওয়াবো। মোটামুটি নাচা গানা ওই লোকে অল্প করছে, আবার করছে না, এখনো কেউ ফুল জোশ পায়নি। তো মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট লোকজন চলে এসেছে। আর এদিকে আমাদের পাকোড়া রেডি অলমোস্ট হয়ে গেছে। আর এদিকে আমাদের আমোদি মাছও হবে, এটা দুপুরে আমোদি মাছ ভাজা। পাকোড়া কি রেডি দাদা? পাকোড়া মোটামুটি এখনো আচ্ছা চলছে, হচ্ছে। আর আমার আর আমার বরকে খুঁজে পাচ্ছি না, সব জায়গায় আমার হারিয়ে যায়, এখানে এসেও হারিয়ে গেছে। পিকনিক হবে, খাওয়া দাওয়া হবে না সেটা তো হতেই পারে না। তো এখানে চলে এসেছে ফার্স্ট জিনিস, সেটা কফি। সবাই কফি। এ তুমি তুমি ফার্স্টে, সবাইকে বলো।
আমি ফার্স্টে, আমি বলে দিয়েছি, অ্যানাউন্স করে দিয়েছি, আমার কাজ শেষ ওখানে।
এ কি? যাই হোক, এরপর
আর কত দায়িত্ব নেবে তুমি বলো, আর কত দায়িত্ব নেবে?
কেন দায়িত্বটা নিতে হয়?
এরপরে যদি কেউ বলে পটি করে ছুচিয়ে দাও, সেটা যাবে নাকি তোমার বর? হ্যাঁ বলো।
এ পটির কথা বলো না, আমার আবার মনে পড়ে গেলে অসুবিধা আছে।
না না না, ই হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্টে ওকে এখানে আনা হয়েছে না করিয়ে। সবাই আসছে দূর থেকে দেখছি, নাচতে নাচতে ঢুকতে হবে, এখানে এমনি এন্ট্রি দেওয়া যায় না।
নাচতে নাচতে আমিও নাচছি, একটু নাচ হবে আগে নাচ। নাচতে নাচতে, এই নাচতে নাচতে, হ্যাঁ লুঙ্গি, লুঙ্গির দরকার নেই, দেবো দেবো লুঙ্গি দেবো।
কি লুঙ্গি লুঙ্গি নেই তো, কোন পাশে না পিছনে পিকনিক স্পট আছে,
সব জায়গায়, ওদিকে পিকনিক, এদিকে পিকনিক, এখানে পিকনিক।
করে নিয়েছো?
এটা একটা একটা
সবাই দেখতে এত, মানে সবাই এত তাড়াতাড়ি আসছে কেন? মনে হচ্ছে আমরাই লেট, তাই না? এই গ্রিন গ্রিন ম্যাচিং ম্যাচিং আছে। আর কংগ্রাচুলেশন, সামনাসামনি বলে দিচ্ছি congratulation for one million.
মনের মিল থাকলে ম্যাচিং হয়ে যায়। Thank you, thank you so much.
মানে এই দুনিয়ায় মেয়েদের আর কোনো দাম নেই। দেখো এখানে জলজান্ত তিনটে মেয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আর এখানে দেখো কোনো
আর এরা দোল খাচ্ছে, বাচ্চা এরা, আমরা বাচ্চা,
না চৌবাচ্চা
কোনো মানে হয়,
আমরা একটু ন্যাকামো করবো, একটু ঢং করবো, তাই না ওরা ঢং করছে।
আমি আমি এটা দেখে নিচ্ছি ছিড়বে নাকি। টেস্ট হচ্ছে এটা আমাদের, আরে টেস্ট হচ্ছে এটা আমাদের, যে ছিড়বে কি ছিড়বে না টেস্ট হচ্ছে।
একটু নেকুবুসু ব্লগ হবে। কি হচ্ছে? টেস্ট হচ্ছে তোমাদেরকে দিয়ে।
ধরো ছিঁড়েই গেল, তাহলে আমরা কি টেস্ট করবো?
দেখে নাও তাহলে, এই যে আমার ওইটা অব্দি ঠিক আছে ভাই,
আমি উঠেছি সবার আগে, আমি টেস্ট করেছি, নামও হয়ে গেছে, কিচ্ছু হয়নি।
কি অপমান, অপমান, টেস্ট করে দিয়েছে। যাই, এবার কি একটু নাচা গানা হবে সবাই মিলে? সবাই মিলে।
আছে এখনো আছে। চোপা দেখে মনে হয় আছে,
আরে বয়স বেড়ে বেশি দেখিয়েছে,
কি আছে,
অ্যাকচুয়াল নেই, বাট চোপাতে মনে হয় আছে।
মনটা একদম বাচ্চা, মনটা একদম বাচ্চা।
কি আছে, কি আছে?
বলো
মন সবারই বাচ্চা থাকে।
ও বয়স আছে কিনা?
হ্যাঁ
ওকে দেখে কি মনে হয় বলো তোর এখনো চার পাঁচটা বিয়ে করে নেওয়ার বয়স আছে?
সত্যি কথা ভেবেছিলাম প্রথম দিন যদি দেখেছি না, সত্যি ভেবেছি যে হয়তো আমার থেকে তো এক বছর বা দু বছরের বড় হবে, কিন্তু চার পাঁচ বছরের বড় হবে সেটাই ভাবিনি।
তাহলে তাহলে কিন্তু এটা তোমাকে কমপ্লিমেন্ট করলো।
হ্যাঁ, ওই জন্য তো বললাম আমার বয়স আছে ভাই, এখনো আছে।
কি করার, কি করার বয়স আছে?
এই দোলা দোলানোর বউয়ের জায়গা মানে
আমার কেনা জায়গা ও। আচ্ছা, সব থেকে বড় কথা ওখানে মনে হয় সবাই গেম টেম খেলছে, এবার যাই ওদিকে।
না না, এমনিতে গল্প গল্প।
কি করছে সবাই? গল্প।
রাইট মিউজিক্যাল চেয়ার যে জিতবে সে ডবল খাওয়া পাবে দুপুরবেলা লাঞ্চ।
এখানে সবাইকে জড়ো করা হয়েছে অনেক কষ্টে।
ওই পেছনে এই চলে আসো, সবাই চলে আসো।
সবাই আসো, সবাই আসো, সবাইকে নাহলে পাওয়া যাবে না।
হ্যালো
এই এখানে দাঁড়াও না, এখানে জায়গা রয়েছে তো।
এখানে প্রাইজ বিতরণ হবে, চলে এসো, চলে এসো। কেমন করে ডাকা হচ্ছে।
সীমা, সীমা চলে আসো, সবাই চলে আসো।
এই লম্বা পিছনে যা। হ্যাঁ ছবি উঠছে সবাই দেখো এখানে দাঁড়িয়ে গেছে।
হ্যাপি নিউ ইয়ার, চলে আসো।
বসো, ওই হচ্ছে দূরে আমাদের camera.
Happy new year.
বসো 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 না তো দাঁড়াও।
Happy new year.
এই এখানে হাইট মাপামাপি চলছে।
Height মাপামাপি চলছে,
কে লম্বা আজকে মেয়েদের মধ্যে? কে লম্বা? তুমি লম্বা?
সবাই তাই বলছে, সবাই তাই।
হ্যাঁ এই আছে, দেখি দেখি, পাশে পাশে দাঁড়াতে হবে তাহলে তো বোঝা যাবে।
আচ্ছা, লম্বা হওয়ার জন্য, লম্বা হওয়ার জন্য কি কিছু প্রাইজ পাবো?
না ও বেশি।
হ্যাঁ, একটা বাটি পকোড়া দেবো।
সেলফি তোলার জন্য তোমাকে ডাকা হবে।
আমি বলছি লিচু হলে না না, এই গাছগুলোতে,
তার থেকে দেখো সেম সেম কালারের ড্রেস পরে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ ওয়াও টুইন হয়েছে। এই গাছগুলোতে লিচু হলে দিদিকে ডাকবো পাড়ার জন্য।
কি করবো তার জন্য আমি বলো, কি করতে পারি?
তার জন্য একটা ড্রেস কিনে দিতে চাইলে দিতে পারো, দুজনকে দুটো।
না না, আমাদের দুজনের মনের মিল আছে, তার জন্য এক হয়ে গেছে, তাই না?
বললো সবার লাস্টে, সবার লাস্টে এসে মজা, সবার সবার
মজা, আমি যা হেঁটেছি আজকে, আমার মিতালি সংঘ, আমি প্রথমে সন্তোষপুর সন্তোষপুর করেই এসেছিলাম।
আমি কিছু চিনি না, আমি খালি শুনে যাচ্ছি।
এবার শুভ আমাকে যেই না বলেছে মিতালি সংঘ, আমার মিতালি সঙ্গে ক্যাচ করেছে। আমি যে দোকানে দাঁড়িয়ে, আমি দোকানে দাঁড়িয়ে মিতালি সংঘ কোন দিকে কাকা, রেল লাইনটা ক্রস করে ওখান থেকে টোটো ধরো, দশ টাকা করে নেবে চলে যাও।
আমি মিতালি সংঘ হোক এই সংঘ, আমি কিছুই চিনি না, সবচেয়ে বড় কথা।
আমি আচ্ছা ঠিক আছে।
তোমার তোমার যে বাড়ি এখান থেকে, হ্যাঁ
যে মিতালি সংঘতে দাঁড়িয়েছে সেই মিতালি সংঘ হচ্ছে গিয়ে চন্দ্রপুর। ওখান থেকে হেঁটে হেঁটে প্রায় দেড় কিলোমিটার হেঁটে হেঁটে রেল লাইনের ওখানে এসেছি, কোনো অটো নেই টোটো নেই কিচ্ছু নেই। ভ্যানালাকে বলছি নিয়ে যাবে, একটা লোহা ভাঙা টিন ভাঙা হয় না, বলছে কি এটা পুরনো হয়ে গেছে এটাকে নিয়ে যাবে তো বলছে আমাকে।
যাই, সবথেকে বড় কথা হলো এতগুলো জায়গার নাম বললো তো আমি একটাও চিনি না, বাট শুনতে বেশ ভালো লাগলো, ভাঙা অটো টোটো।
তারপরে
তো যাই হোক, তুমি আর মৃন্ময় এসছো।
এই তো পেছনে পেছনে
হ্যাঁ পেছনে ও বরাবরই খুব শান্ত, আমি জানি প্রথম দিন থেকে।
ইয়েস। না না না, আমি শান্ত বলতে যার সাথে কথা হয় তোমার সাথে আমার কথা হয়নি।
মানে
তোমার
হ্যাপি
হ্যাঁ এই জন্যই
মাথা খিচ ধরিয়ে দেবে ও যা কথা বলতে পারে।
নিউ ইয়ার দি। এই না না একদম না, ভুল ভাল বলবা না, আমার চোখ বড় করে
না বলতে পারো কথাটা, আমি ঠিকই বলতে পারো।
ওই যে শুরু হয়েছে।
ভুল বলবে না। হ্যাপি নিউ ইয়ার দি। হ্যাঁ, নতুন বছর অনেক ভালোভাবে কাটাও।
আচ্ছা যাই হোক, এবার একটু নাচানাচি নাচানাচি
না আর একটু বসবো, জল খাবো, তারপর নাচবো।
হ্যাঁ, সারাদিন অনেক মজা হবে।
কফি চলো পাকোড়া চলো। আমি আবার দূর থেকে একটু কম দেখি, তাই কাছে এসে দেখলাম। আজকেও লেট, আজকেও লেট, মানে লাস্ট অব্দি থাকবো।
অনেক দূর থেকে এসেছি,
সব সময় বলে অনেক দূর।
আমরাও দূর থেকে এসেছি।
হ্যাঁ সবাই মোটামুটি এখান থেকে দূর থেকে, আমি একমাত্র কাছে, তাই সবার ফার্স্ট।
ও একজন আছে, একজন একজন বাকি আছে।
তোমার খোঁজ করেছে, তুমি এত ব্যস্ত।
এই কংগ্রাচুলেশন বিয়ের লোকেরা এখন।
বিয়ের লোক না? আচ্ছা সামনে। ও মঙ্গলম
মঙ্গলম বিষ্ণু।
মঙ্গলায় তানোহারি।
আমি ভাই বাল, আমি আমি চক্রবর্তী বা চ্যাটার্জি কিছু না।
আমি কি এখানে বিপ দিতে দিতেই যাব? আমার হাতে ফোন, এখানে দেখো গাইস, এই যে নিয়ে ঘুরছি।
হ্যাঁ এখানেই হয়ে যাবে। ভালো ভালো কন্টেন্ট হবে কিন্তু রিয়ার বিয়ে, সবার সবার ভিডিওতে ভালো ভিউ আসবে।
এখানে আমরা সবাই মেয়েদের গ্যাং বসে আছি, আর মেয়েরা যেখানে থাকবে সেখানে তো হ্যালো চেঁচামেচি সব হবে।
এটা মনে হচ্ছে গার্লস পার্টি হচ্ছে।
এই এখানে এখানে গার্লস পার্টি আলাদা করে হচ্ছে, ছেলেদের তো খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, না থাকলেই বেটার হয়।
কিছু না না
তো সবাই একবার এখানে আবার আবার হ্যালো
এখানে কিছু খারাপ নেই। হ্যালো
হ্যালো, সবাই খেতে বসে পড়ো, খাবার দাবার হয়ে গেছে, সবার খাবার দাবার হয়ে গেছে, মানে রান্না বান্না হয়ে গেছে, সবাই গরম গরম নরম নরম খেয়ে নাও।
কি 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 বললে? কি কি রান্না করেছো?
হ্যাঁ সেটা আমি গ্রুপে পাঠিয়ে দিয়েছিলাম কি কি রান্না করেছি, ঠিক আছে?
কি কি রান্না করেছো?
যখন খাবে তখন বলবে।
আচ্ছা খেতে বসে পড়ো।
এসে এসে খাইয়ে দিয়ে যাও, এসে খাইয়ে দিয়ে যাও, এসে খাইয়ে দিয়ে যাও। কোথায় টাটা করে যাচ্ছ? কোথায়?
খেতে যাচ্ছে।
আমার জন্য এমন ভাবে ডাকতে হচ্ছে,
আমরা তো আছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে রান্নার দিকে যেতে হবে না, এদিকে আগে খেতে বসতে হবে।
দৌড়ে দৌড়ে। কি নাচবে সেটা বলো। আমি তো অনেকক্ষণ ধরে গান চালাচ্ছিলাম, কেউ যারা যারা খেতে বসেছে খাক, যারা যারা নাচতে চাও ওখানে চলো, আমি গান চালাচ্ছি। এই তোমাদের কি পিএনপিসি হয়েছে?
না না না,
আমার নামে অনেকক্ষণ ধরে পিএনপিসি করে যাচ্ছে। আমি
ঠিক আছে, আমি মুখের উপরে সবকটাই বলতে ভালোবাসি, আমি পছন্দ করি না।
পিএনপিসি পছন্দ আমিও করি না, কিন্তু মাঝে মাঝে একটু ভালো লাগে, করতে ইচ্ছে করে।
না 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 না, আমি করি না। আমরা এখানে একটা ফ্যামিলি বিজনেসের কথা বলছি।
কে যেন গান চালিয়ে, ফ্যামিলি বিজনেস, এই আমিও করবো বিজনেস, আমিও বিজনেস করবো।
তুমি কি করে টাকা সেভ করতে পারো?
কি করে সেভ করব? তাহলে আমার আর হবে না, তাহলে আমার আর বিজনেস করা হবে না।
তুমি কি করে তুমি কি করে নিজের মধ্যে তুমি কি করে তুমি কি করে একটা নলেজ নেবে নিজের মধ্যে?
নিজের মধ্যে নলেজ
হ্যাঁ, মানে অনেক কিছু আমরা জানি না, আমরা হয় না শেখার।
সেটাই তো নেই।
চলো চলো তাহলে শুনে নাও।